লাউ ঘর ঘর, লাউ ঘর ঘর, খাই চিড়ে আর তেঁতুল, বিচি ফেলি টুল টুল, বুড়ি গেল ঢের দূর।
না, অনেক দিন হয়ে গেল, সেই কুজো বুড়ির তো আর দেখা নেই। বলেছিল মোটা হয়ে আসবে, তখন খেয়েও মজা হবে, কিন্তু কি যে হলো। আরে ওটা কি? কিছু একটা গড়িয়ে আসছে মনে হচ্ছে। যাই দেখি তো। না, এটা তো একটা বাজে জিনিস। ভাবলাম বুঝি সেই কুজো বুড়ি। না, সে তো নয়, খাবার জিনিসও তো নয়। না, কোনো কাজের না, ধাক্কা দিয়েই নিচে ফেলে দেই।
লাউ ঘর ঘর, লাউ ঘর ঘর, খাই চিড়ে আর তেঁতুল, বিচি ফেলি টুল টুল, বুড়ি গেল ঢের দূর।
তাই তো, কি যেন মনে হচ্ছে শুনলাম বুড়ি গেল ঢের দূর। তার মানে বুড়ি গেল কোথায়? এদিক দিয়ে তো যায়নি, তাহলে তো আমি দেখতে পেতাম। মনে হচ্ছে ঢের দূর মানে অনেক দূর। ও, বুঝতে পেরেছি, বুড়ি নিশ্চয় মরে গিয়ে স্বর্গে গেছে। বাহ, আমার কি বুদ্ধি, ঠিক ধরে ফেললাম।
লাউ ঘর ঘর, লাউ ঘর ঘর, খাই চিড়ে আর তেঁতুল, বিচি ফেলি টুল টুল, বুড়ি গেল ঢের দূর।
হুম, এটা কেমন হলো? দেখে তো মনে হচ্ছে একটা লাউ, কিন্তু আবার কথা বলে। সে কি কখনো হয়? ওর ভেতরে অন্য কেউ নিশ্চয়ই আছে। এই কে রে, কে আছিস লাউয়ের ভেতর?
হাউ মাউ কাউ, আমি তো একটা লাউ, নেই কো আমার বউ, তাই আর নেই কো কেউ।
তবে রে, আমার সাথে চালাকি, এই দেখ।
ও মা, শিয়ালজি, তা কেমন আছো ভাই?
ও কি মোটা সোটা হয়েছিস বুড়ি, দেখে আমার জিভ দিয়ে জল পড়ছে। বুড়ি, তোকে এখনই খাবো।
তা খাবি বই কি, তাতে আর বাধা কোথায়? তবে নাতনির বাড়ি গিয়ে অত কষ্ট করে যে গানটা শিখলাম, তা কাউকে না শুনিয়ে মরি কি করে বল?
না না, আমার আর তর সইছে না, সেই কতদিন ধরে অপেক্ষা করে বসে আছি, তোকে এখনই খাবো।
তা খাবি বই কি, নইলে এসেছি কি করতে? তা আগে দুটো গান শুনবি তো?
তা অবশ্য দুটো গান শুনলে মন্দ হয় না, আমিও তো একটু আধটু গাইতে পারি। জঙ্গলে আমার গানের কত কদর, তাই আমার কত নাম ডাক। তবে তোদের ওই মানুষগুলো আমার গানের কিছু বোঝে না, লাঠি নিয়ে তাড়া করে। তবে গান শুনতে আমার